সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের কিছু কিছু প্রশ্ন আছে অর্গানিক কেমিস্ট্রির, যে প্রশ্নগুলো সকল বোর্ডে সকল সময় খুবই গুরুত্বপূর্ণ। এইরকম একটি প্রশ্ন জৈব যৌগের অর্থাৎ অর্গানিক কম্পাউন্ডস চ্যাপ্টার থেকে আলোচনা করতেছি, যেটা সর্বকালে সকল বোর্ডে সব সময় খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো ক্লোরোফর্মকে রঙিন বোতলে ক্লোরোফর্মকে রঙিন বোতলে রাখা হয় কেন? অর্থাৎ ক্লোরোফর্ম চেতনা নাশক একটা পদার্থ, এটাকে রঙিন বোতলে রাখতে হয় সব সময়। এটার কারণ কি? কারণ হলো ক্লোরোফর্ম সূর্যের আলোর সাহায্যে জারিত হয়ে ফসজিন নামক বিষাক্ত গ্যাস উৎপন্ন করে। তাই সূর্যের আলো থেকে দূরে রাখার জন্য রঙিন বোতলে রাখতে হয়। যথা এই ক্লোরোফর্ম, অক্সিজেন, অতিবেগুনি রশ্মি ইউভির ফসজিন, অর্থাৎ এখানে হাইড্রোজেনটাকে বাদ দিয়ে ওই হাইড্রোজেনটা একটা ক্লোরিন নিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর কার্বনের সঙ্গে একটা কীটমূলক এবং দুই পাশে দুটা ক্লোরিন, এটার নাম হলো ফসজিন গ্যাস, অর্থাৎ সিওসিএল টু। দুই অণু ক্লোরোফর্ম এক অণু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে এখানে দুই অণু ফসজিন গ্যাস এবং দুই অণু হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস উৎপন্ন করে। মনে রাখিও, ক্লোরোফর্মের হাইড্রোজেনকে অপসারণ করে ক্লোরোফর্মের একটা ক্লোরিনকে সঙ্গে যুক্ত হয়ে হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন হয়, আর অক্সিজেনের দুটি পরমাণুকে যুক্ত করার জন্য দুই অণু ক্লোরোফর্ম, ওই জন্য দুই অণু ফসজিন এবং দুই অণু হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়। তাহলে উত্তরটা হইল ক্লোরোফর্ম সূর্যের আলোর সাহায্যে জারিত হয়ে ফসজিন নামক বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়। তাই ক্লোরোফর্মকে আলো থেকে দূরে রাখার জন্য সব সময় রঙিন বোতল রাখতে হয়। বিক্রিয়াটা হলো chloroform C H C L three O two U V রশ্মি উভমুখী বিক্রিয়া সিওসিএল টু এবং এইচসিএল। এই জন্য ক্লোরোফর্মকে সব সময় রঙিন বোতলে রাখতে হয়। তোমাদের সকলকেই ধন্যবাদ।